আসসালামু আলাইকুম, চ্যাপ্টার 2 এর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা পড়ন্ত নিক্ষিপ্ত বস্তুতে একটা ইম্পর্টেন্ট ম্যাথ সমাধান করব। যদিও আমি পড়ন্ত নিক্ষিপ্ত বস্তু পড়ানোর সময় ম্যাথটা দেখাইছি, তারপর আবার সিঙ্গেলি দেখাই দিচ্ছি। দেখো কি বলছে ম্যাথটাতে। বলছে একটি ক্রিকেট বলকে একজন ব্যাটসম্যান 49 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে আঘাত করলো। ওই একই সময় অপর একজন ফিল্ডার 30 মিটার দূর থেকে 6 মিটার পার সেকেন্ড সমবেগে বলটিকে ক্যাচ ধরার জন্য দৌড় দিল। অ্যান্ড বলছে ফিল্ডার ক্যাচ ধরতে পারবে কি? তাহলে আমরা একটু সিনারিওটা যদি চিন্তা করি তাহলে কি বলছে দেখো, এখানে বলা হয়েছে যে এটা হচ্ছে ধরো একটা ক্রিকেট বল, এটা হচ্ছে ক্রিকেট বল। এই বলটাকে কি করছে 49 মিটার পার সেকেন্ড বেগে, 49 মিটার পার সেকেন্ড বেগে একজন ব্যাটসম্যান উপরের দিকে আঘাত করছে। ওই একই সময় এখান থেকে 30 মিটার দূরে এখানে একজন ফিল্ডার আছে, এখানে একজন ফিল্ডার, ও কি করছে এই বলটাকে ক্যাচ ধরার জন্য এখান থেকে দৌড় দিছে। একই সময় কত বেগে? 6 মিটার পার সেকেন্ড সমবেগে দৌড় দিছে, সমবেগে। এখন প্রশ্নের মধ্যে বলা হয়েছে এই ফিল্ডার ক্যাচ ধরতে পারবে কিনা। এখন বলো ক্যাচ ধরার শর্ত কি? ক্যাচ ধরার শর্ত হচ্ছে বলটা ভূমিতে পড়ার আগে ধরতে হবে। ভূমিতে পড়ে গেছে তারপরে তুমি বল ধরছো, তাহলে কি সেটাকে ক্যাচ বলবো আমরা? তাহলে সেটাকে ক্যাচ বলবো না। ভূমিতে পড়ার আগে গিয়ে আমাকে কি করতে হবে? ওই বলটাকে ধরতে হবে। তাহলে আমরা কি করতে পারবো? ওইটাকে ক্যাচ ধরা বলতে পারবো। তাহলে এখন দেখো, তাহলে এই বলটাকে যখন সে আঘাত করছে, তাহলে বলটা কি এই যে উপরে উঠবে, এই যে উপরে উঠলো, আবার নিচে নামলো, এই যে আবার নিচে নামলো। তাহলে এখানে একটা টাইম লাগবে। এই টাইমটাকে আমরা কি বলি বলতো? বিচরণকাল বলি না? এই যে উপরে উঠবে আবার নিচে নামবে, এই টাইমটাকে আমরা বলি হচ্ছে কি বিচরণকাল। তাহলে এই বিচরণকাল সময় যখন শেষ হবে তখন সে কি কিন্তু কি করবে? ভূমিতে পড়ে যাবে, ভূমিতে কিন্তু পড়ে যাবে। বিচরণকাল মানে কি? যেখান থেকে তুমি বলটাকে নিক্ষেপ করছো ওখান থেকে সর্বোচ্চ উচ্চতায় উঠবে, আবার ওই জায়গায় ফিরে আসবে, এখানে যে সময়টুকু লাগবে। তাহলে বিচরণকালের মধ্যে, বিচরণকালের যে সময়টা, সেই সময়টুকুর মধ্যে সে কিন্তু ভূমিতে পড়ে যাবে। তাহলে ওই ফিল্ডার যদি ক্যাচটা ধরতে যায় তাহলে তাকে কি করতে হবে? ওই বিচরণকালের আগে পৌঁছাইতে হবে, তাই না? ও এখানে উপরে উঠবে আবার নিচে নামবে, এই সময়টা কি বিচরণকাল। তাহলে ও যদি ক্যাচ ধরতে চায় তাহলে তাকে কি করতে হবে? এই বিচরণকালের আগে কি করতে হবে? এই 30 মিটার চলে আসতে হবে। তাহলে না সে গিয়ে কি করতে হবে? বলটাকে ধরতে পারবে। তাহলে এখানে কাজ আমার কয়টা? দুইটা, তাই না? এই বলের কি করা? বিচরণকাল বের করা, আর এই ব্যক্তির এখান থেকে এখানে আসতে কতটুকু টাইম লাগে সেই টাইমের মানটা বের করা। এরপর আমি দেখব যে ব্যক্তিটা যদি ওই বিচরণকালের আগে আসতে পারে তাহলে বলটাকে ধরতে পারবে, যদি আগে আসতে না পারে তাহলে বলটাকে ধরতে পারবে না। বুঝতে পারছো কথা? তাহলে এখন কি করব? বলের ক্ষেত্রে বিচরণকাল বের করব। তাহলে বলের ক্ষেত্রে, তাহলে বলো বলের ক্ষেত্রে ওর যে আদি বেগ, ওর যে আদি বেগ ইউ, এটার মান হচ্ছে কত? 49 metre per second. এখন বিচরণ কালের ক্ষেত্রে এই যে এইচ, তাদের যে এইচ, সেই এইচ এর মানটা কত হয় বলো তো? 0 মিটার। কেন 0 মিটার? ভালো মতো বুঝবে এই জিনিসটা। দেখো, একটা বস্তুকে যখন তুমি নিক্ষেপ করো, যখন এই যে নিক্ষেপ করলা, তাহলে সে উপরে উঠলো, আবার নিচে নামলো, তাহলে যেখান থেকে নিক্ষেপ করছো সেখানে আবার ফিরে আসলো। এই যে উঠে ওই একই জায়গায় আসতে তার যে সময় লাগলো, সেই সময়টাকে আমরা বলতেছি কি বিচরণকাল। এখন দেখো তো, ওই বিচরণকালের মধ্যে তুমি ওটাকে যেখান থেকে নিক্ষেপ করছিলা, ও ঘুরে ফিরে আবার ওই একই জায়গায় চলে আসলো না? তাহলে তার হাইট ওই সময়টুকুর মধ্যে সে কতটুকু হাইট গেইন করছে? 0 মিটার না? যেখানে ছিল তুমি দেখতেছো কি ওই সময়টুকু পরে ও একই জায়গায় আছে, তাহলে তার এইচ এর মানটা কত হবে? 0 মিটার। এই জন্য বিচরণকালের ক্ষেত্রে তাদের যে এইচ, সেই এইচ এর মানটা কত হয়? 0 মিটার। আর আরেকটা জিনিস আমরা কি জানি বলতো? তাদের অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ, সেই ত্বরণের মানটা জি 9.8 metre per second square. তাহলে বলো এখন আমরা কি জানি? তাহলে যেহেতু এইচ এর মান আমরা জানি, তাহলে এইচ এর কোন সূত্র? H equals to UT minus half GT square. Minus কেন? কারণ উপরের দিকে নিক্ষেপ করছি, নিক্ষিপ্ত বস্তু, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে কি হয়? মাইনাস হয়। তাহলে এইচ এর মান হচ্ছে কত? 0, 0 সমান সমান UT minus half G T square. তাহলে এটাকে এই পাশে পার করে দাও, তাহলে কত হবে? Half G T square equals হচ্ছে কত? ইউটি। তাহলে এই পাশের একটা টি, এই পাশের একটা টি কাটা, তাহলে এখানে কি থাকতেছে? হাফ জি টি সমান সমান হচ্ছে কত? ইউ. তাহলে এই টুটা নিচে ভাগ আকারে আছে, তাহলে ওই পাশে কি হবে? গুণন হবে। তাহলে আমরা কি বলতে পারি? বা জিটি সমান সমান হচ্ছে কত? টু you, বা টি সমান সমান টু you divided by হচ্ছে কত? জি। জি এখানে গুণ ছিল, এই পাশে ভাগ হয়ে গেছে। তাহলে কত হচ্ছে? তাহলে 2 ইন্টু 49 ডিভাইড বাই 9.8। তাহলে এটার মান আসবে কত? এটা মান আসবে হচ্ছে 10 সেকেন্ড, 10 সেকেন্ড। তাহলে এই বলটার উপরে উঠে আবার আগের জায়গায় ফিরে আসতে সময় লাগবে 10 সেকেন্ড। তাহলে এই ফিল্ডারকে কি করতে হবে? 10 সেকেন্ডের আগে এখানে আসতে হবে, তাহলে সে কি করতে পারবে? বলটাকে ক্যাচ ধরতে পারবে। তাহলে এখন আমরা দেখব এই ফিল্ডারের এই 30 মিটার যাইতে কতটুকু সময় লাগে। ওকে, এই সময়টা আমরা বের করব। তো এখন আমরা কার কাছে যাব? ফিল্ডারের ক্ষেত্রে, ফিল্ডারের ক্ষেত্রে। তাহলে ফিল্ডারের ক্ষেত্রে তার যে বেগ, বেগ ভি, এটার মান কত বলছে? 6 metre per second. এরপরে কি বলা আছে? তার দূরত্ব, দূরত্ব এস, এটার মান হচ্ছে কত? 30 মিটার। তাহলে বলো আমরা কি জানি সমবেগের ক্ষেত্রে সূত্র কি? এস ইকুয়ালস টু ভিটি। তাহলে আমি টি বের করব, তাহলে টি সমান সমান কত হবে? এস ডিভাইডেড বাই ভি। তাহলে এস এর মান হচ্ছে 30 আর ভি এর মান হচ্ছে কত? 6। তাহলে 5 6 30, তাহলে 5 সেকেন্ড। তার মানে এই ফিল্ডারের এখান থেকে এখানে যাইতে সময় লাগবে 5 সেকেন্ড।
আর বল উঠে নামতে সময় লাগবে হচ্ছে 10 সেকেন্ড। তাহলে ও কি করবে? বলটা পড়ার আগেই চলে আসলো না, তার মানে সে কি করতে পারবে? ক্যাচ ধরতে পারবে। কথা বুঝতে পারছো? তার মানে সে ক্যাচ ধরতে পারবে। ওকে, হ্যাঁ, তোমাদের অনেকে মনে প্রশ্ন আসতে পারে যে ভাই অনেকে তো যায় সেরেও ক্যাচ ধরতে পারে না, বল হাতের থেকে পড়ে যায়। তো আমরা এখানে ধরে নিচ্ছি এখানে যে ফিল্ডারটা আছে ওই ফিল্ডারটা একদম 100-100 ফিল্ডার, মানে ওর কাছ থেকে জীবনেও কোনো ক্যাচ মিস হয় না, মানে বল ওর হাতের কাছে আসলে মানে একদম ছুটে না, ওর হাতে সুপার গ্লু লাগানো কাইন্ড অফ এরকম। বুঝতে পারছো কথা? তো এই চিন্তাটা মাথায় নিয়ে আসার দরকার নেই, আমরা এখানে ধরে নিচ্ছি ও আগে পৌঁছাতে পারলে 100% কি করতে পারবে, বলটাকে ধরতে পারবে। ঠিক আছে, তা আমরা কি দেখলাম, সে আগে পৌঁছাই যাবে, আগে পৌঁছাই যাবে না। তাই তুমি এখানে ব্যাখ্যাটা এইভাবে লিখবা, এখানে লিখে দিবে এরকম ভাবে যে যেহেতু ফিল্ডার বল ভূমিতে পড়ার আগেই পৌঁছে যাবে, তাই ক্যাচ ধরতে পারবে। শেষ। বুঝতে পারছি কথা? বুঝতে পারছি? এই হচ্ছে ম্যাথ, খুবই ইজি। তো ভালো মতো এটা একটু বাসায় প্র্যাকটিস করো, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।